Sumaiya Voice চ্যানেলে স্বাগতম, যেখানে গল্প শুধু শোনানো হয় না, বরং হৃদয়ের গভীরে প্রবেশ করে, জীবনের অর্থ খুঁজে দেয়। আজকের গল্পটি এমন এক যাত্রার কাহিনী, যা সময়ের সীমা ছাড়িয়ে আপনার চিন্তা ও আত্মাকে নতুন আলোয় আলোকিত করবে। তাই চোখ বন্ধ করুন, হৃদয়ের দরজা খুলুন এবং শুনুন এক অসাধারণ গল্প, যা শেখায় আল্লাহ যা করেন ভালোর জন্যই করেন। এই গল্পে একজন তরুণের জীবনের উত্থান পতন, তার অহংকার থেকে বিনয়ের পথে যাত্রা এবং আল্লাহর পরিকল্পনার প্রতি অটল বিশ্বাসের মাধ্যমে তার জীবনের পুনর্জন্মের কথা জানা যাবে। আরিফুল ছিল এক তরুণ, আত্মবিশ্বাসে পরিপূর্ণ এবং নিজের বুদ্ধিমত্তার ওপর গর্বিত একজন ব্যবসায়ী। মক্কা শহরের ব্যস্ত গলিপথে তার দোকান ছিল সবচেয়ে উজ্জ্বল, সবচেয়ে প্রশস্ত এবং সবচেয়ে বেশি লাভজনক বলে পরিচিত। যারা এককালে তার সাথে কাজ করত, তারা এখন তার অধীনে কর্মচারী হয়ে গিয়েছিল। আর যারা তার সাথে প্রতিযোগিতায় নামত, তারা হয় ব্যবসা ছেড়ে পালিয়েছিল, নয়তো তার তীক্ষ্ণ বাক্যের মুখে লজ্জায় মুখ লুকিয়েছিল। আরিফুল প্রায়ই বলতো, আমার বুদ্ধি আমার সাফল্যের রহস্য। সবাই পরিশ্রম করে, কিন্তু জয় সেই পায় যার কাছে বুদ্ধি আছে, এবং সেই বুদ্ধি তার কাছেই ছিল। শহরের আলেম ও প্রবীণদেরকে সে সময়ের অপচয়কারী বলে ঠাট্টা করত। মসজিদে আজানের ধ্বনি হোক বা কেউ দান খয়রাত চাইলে সে তার হাসির আড়ালে লুকানো অহংকার নিয়ে উত্তর দিত, আল্লাহ আমাকে বুদ্ধি দিয়েছেন, আমি আমার কাজের মাধ্যমেই ইবাদত করছি। একদিন যখন সে তার নিয়মিত কাজের অংশ হিসেবে গুদাম পরিদর্শনে যাচ্ছিল, তখন এক বৃদ্ধ ফকির হাত পেতেছিল। আরিফুল তার অভ্যাস মতো তাকে উপেক্ষা করল, কিন্তু ফকিরের চোখে ছিল এক অদ্ভুত উজ্জ্বলতা। ফকির বলল, বেটা, কখনো কখনো যা তোমার কাছ থেকে কেড়ে নেওয়া হয়, তা তোমাকে সেই বিপদ থেকে বাঁচায় যা তোমাকে ধ্বংস করে দিত। আল্লাহ যা করেন ভালোর জন্যই করেন। আরিফুল হেসে বলল, বাবা, তোমরা হারানোর সান্ত্বনা দাও, আমাদের মতো মানুষ কিন্তু হারানোর জন্য নয়, জয় করার জন্য জন্মায়। ফকির নিশ্চুপ রইল, কিন্তু চলে যাওয়ার সময় দোয়া করল, তোমার শীঘ্রই বোধোদয় হবে ইনশাআল্লাহ। কয়েকদিন পর মক্কা শহরে নতুন রাজনৈতিক ঘোষণা এলো এবং আরিফুলের জীবনের পুরো ছবিটাই বদলে গেল। সরকার শহরের সেই অংশে রাস্তা নির্মাণের পরিকল্পনা করল, যেখানে আরিফুলের দোকান, গুদাম এবং কার্যালয় অবস্থিত ছিল। আইনি নথিপত্র এলো, নোটিশ টাঙানো হল এবং এক মাসের মধ্যে দোকান খালি করার নির্দেশ জারি হল। আরিফুল সব কৌশল চেষ্টা করল, ঘুষ, সুপারিশ, আদালত, কিন্তু সব কিছুই ব্যর্থ হল।
এক মাসের মধ্যে যে তরুণ একসময় শহরের কেন্দ্রে রাজার মতো চলত, সে তার গুদামের জিনিসপত্র গুছিয়ে গ্রামের দিকে রওনা দিল। সেই গ্রামে যেখানে সে জন্মেছিল, কিন্তু যাকে সে কখনো গুরুত্বপূর্ণ মনে করেনি। গ্রামে পৌঁছে আরিফুল নিঃশব্দে তার পুরানো পরিত্যক্ত পৈতৃক বাড়িতে প্রবেশ করল। ধুলোয় ঢাকা দেয়াল, খালি ঘর আর একটি পুরানো চৌকি, এটাই ছিল তার নতুন জীবনের শুরু। তার মা বাবা অনেক আগেই ইন্তেকাল করেছিলেন। গ্রামে শুধু শৈশবের স্মৃতি অবশিষ্ট ছিল, যেগুলোকে সে সবসময় দুর্বলতা মনে করত। এখন আরিফুলের কাছে কিছু নগদ টাকা, জিনিসপত্র এবং তার বুদ্ধি ছিল। কিন্তু প্রথমবারের মতো সে বুঝল যে তার বুদ্ধি অনেক ছিল, কিন্তু প্রকৃতির সামনে সে শূন্য। সেই রাতে যখন সে মাটির মেঝেতে ঘুমানোর চেষ্টা করছিল, তখন মসজিদ থেকে আজানের শব্দ ভেসে এলো। সেই শব্দ যা শহরে থাকতে সে শুনে হাসত। এবার সেই শব্দ তার হৃদয়ে গভীরভাবে আঘাত করল। সে উঠল এবং মসজিদের দিকে পা বাড়াল। সেখানে একজন উজ্জ্বল চেহারার ইমাম সাহেব তাকে দেখলেন। তিনি হেসে বললেন, আরিফুল বেটা! আরিফুল অবাক হয়ে বলল, আপনি আমাকে চেনেন? ইমাম সাহেব বললেন, হ্যাঁ, তোমাকে শৈশবে পড়িয়েছিলাম। তুমি খুব চতুর ছিলে, কিন্তু হৃদয়ে জেদও ছিল প্রচুর। আল্লাহ তোমাকে আবার এখানে এনে দাঁড় করিয়েছেন। আরিফুল নীরব রইল। শুধু একটি বাক্য তার হৃদয়ে গেঁথে গেল, আল্লাহ যা করেন ভালোর জন্যই করেন। ভোরের আজানির পর গ্রামের সেই নিস্তব্ধ মসজিদ আরিফুলের হৃদয়ে নরম আলোড়ন তুলল। তার মনে পড়ল না শেষ কবে সে নিয়মিত মসজিদে গিয়েছিল, হয়তো স্কুলের দিনগুলোতে, যখন তার বাবা তাকে জোর করে নামাজের জন্য হাত ধরে নিয়ে যেতেন। এখন সে নিজের ইচ্ছায় এসেছে, কারোর ডাক ছাড়াই। ইমাম সাহেব তার সাথে বেশি কথা বললেন না, শুধু সালাম দিলেন, হাসলেন এবং হাত ধরে বললেন, চলো, আজ প্রথম কাতার তোমার। নামাজের পর আরিফুল মসজিদের উঠোনে বসে রইল। পাখির কিচিরমিচির, সূর্যের প্রথম আলো এবং ইমাম সাহেবের নম্রতা তার ভিতরে একটি পরিবর্তন শুরু করে দিয়েছিল। সেই অহংকার যা সবসময় তার হৃদয়ে ফুলে থাকত, যেন ধীরে ধীরে গলতে শুরু করল। নামাজের পর গ্রামের কয়েকজন প্রবীণ তার কাছে এলেন। কেউ মুসাফা করলেন, কেউ মাথা নিচু করলেন এবং একজন বললেন, শুনেছি শহর তোমার কাছ থেকে সব কেড়ে নিয়েছে, কিন্তু কখনো কখনো যা কেড়ে নেওয়া হয় তা তোমাকে বাঁচিয়ে দেয়। আরিফুল নিশ্চুপে মাথা নাড়ল, কিন্তু তার হৃদয়ে তখনও তিক্ততা ছিল। সে গ্রামে ফিরে এসেছিল, কিন্তু সেই সফল ব্যবসায়ী, শহরের অহংকারী রাজা এখন নিজেকে দুর্বল অনুভব করছিল।
কয়েকদিন ধরে সে নীরবে থাকল, পুরানো বাড়ি পরিষ্কার করল, জিনিসপত্র গুছিয়ে রাখল এবং তার শৈশবের বাগানে বসতে শুরু করল। সেই আম গাছ যার ওপর সে একসময় চড়ত, এখন তার ছায়ায় বসে সে শুধু চিন্তা করত। এই সময়ে গ্রামের কিছু মানুষ তার কাছে আসতে শুরু করল।
একদিন এক বৃদ্ধা এলেন, হাতে একটি পুরানো লোটা নিয়ে। বেটা, আমার ছেলে শহরে গেছে, এখনও ফেরেনি। কুয়ো থেকে জল ভরে দাও, আমার হাতে আর শক্তি নেই। আরিফুল অবাক হয়ে তাকে দেখল। এই সেই তরুণ যে শহরে কারো দৃষ্টিও সহ্য করত না, কিন্তু এখন সে উঠল এবং নীরবে লোটা ভরে তাকে দিয়ে দিল। পরের দিন এক বৃদ্ধা এলেন, যার লাঠি ভাঙা ছিল। শুনেছি তুমি কামারের ছেলে, আমার জন্য একটা লাঠি বানিয়ে দিতে পারো? আরিফুল এক মুহূর্তের জন্য নিশ্চুপ রইল। তারপর নিঃশব্দে পুরানো সরঞ্জাম বের করল। সেই হাত যা একসময় ফাইল, সোনার গয়না আর দামি মোবাইলে থাকত, এখন কাঠ কাটতে লাগল। 3 দিনে সেই লাঠি তৈরি হল, সাধারণ, মজবুত এবং কোনো মূল্য ছাড়াই। যখন বৃদ্ধ কৃতজ্ঞ চোখে বললেন, বেটা, এই লাঠি আমার যাত্রার সঙ্গী হয়ে গেল, তখন আরিফুলের হৃদয়ে প্রথমবারের মতো একটু কোমলতা এলো। দিনগুলো এগিয়ে চলল এবং গ্রামবাসীরা তাকে এখন আরিফুল ভাই বলে ডাকতে শুরু করল। সেই তরুণ যে এখন নীরবে সেবা করত, মানুষের কথা শুনত এবং মসজিদের প্রথম কাতারে থাকত। কিন্তু একদিন তার জীবনে নতুন পরীক্ষা এলো। গ্রামে হঠাৎ ফসলে একটি রোগ ছড়িয়ে পড়ল। অনেক পরিবারের একমাত্র আয়ের উৎস ধ্বংস হতে শুরু করল। আরিফুল জানতে পারল যে কিছু নির্দিষ্ট ওষুধ শহরের একটি নির্দিষ্ট এলাকা থেকে আনতে হবে, কিন্তু সরকার সেই এলাকা বন্ধ করে দিয়েছিল। এক মুহূর্তের জন্য তার পুরানো জীবন মনে পড়ল। যদি সে ব্যবসায়ী হতো, তাহলে হয়তো সে ওষুধ মুহূর্তের মধ্যে আনিয়ে নিতে পারত। এখন সে ব্যবসায়ী নয়, কিন্তু সে বুঝল যে ব্যবসায়ী হওয়া এবং কাজের উপযুক্ত হওয়া দুটি ভিন্ন বিষয়। সে সিদ্ধান্ত নিল যে সে শহরে যাবে, যত বিপদই থাকুক না কেন। সে সেই গ্রামবাসীদের জন্য ওষুধ আনবে যারা তাকে নতুন জীবন দিয়েছিল। ইমাম সাহেব বললেন, তোমার যাওয়ার দরকার নেই, আল্লাহ অন্য কোনো পথে পাঠিয়ে দেবেন। আরিফুল নরম স্বরে বলল, হয়তো আমিই সেই পথ। হয়তো যা কিছু আমার কাছ থেকে কেড়ে নেওয়া হয়েছিল তা এই দিনের জন্যই কেড়ে নেওয়া হয়েছিল। গ্রামবাসীরা বিস্ময়ে তাকিয়ে রইল, যখন সে পুরানো পোশাকে, কাঁধে থলে নিয়ে এবং চোখে বিনয় নিয়ে আবার শহরের দিকে যাত্রা শুরু করল। সেই শহর যা তাকে একসময় নিচু করে দিয়েছিল, আর হয়তো সেই শহরই এখন তাকে আবার উঠিয়ে তুলতে যাচ্ছিল। আরিফুল শহরের সীমান্তে পৌঁছতেই তার ভিতরে এক অদ্ভুত অনুভূতি জাগল, যেন সে দুটি ব্যক্তিত্বের মাঝে দাঁড়িয়ে আছে। একজন সে যে এই রাস্তাগুলোতে মাথা উঁচু করে চলত, আরেকজন সে যে এখন হৃদয়ে বিনয়, মুখে নীরবতা এবং হাতে নিয়তের আলো নিয়ে ফিরে এসেছিল। শহরের দৃশ্য বদলে গিয়েছিল। সেই বাজার যা একসময় তার পরিচয় ছিল, এখন অন্য কারো হাতে চলে গিয়েছিল। দোকানের সাইনবোর্ড বদলে গিয়েছিল, নতুন মানুষ এসেছিল এবং সেই রাস্তাগুলো যেখানে তার কণ্ঠস্বর একসময় প্রতিধ্বনিত হতো, এখন তাকে অচেনা চোখে দেখছিল।
আরিফুল দ্বিধাগ্রস্ত হয়ে পুরানো ওষুধ বিক্রেতার ঠিকানা জিজ্ঞেস করল, সেই ব্যক্তি যে একসময় তার দোকানের কাছে বসত। কেউ কেউ কাঁধ ঝাঁকাল, কেউ বলল, সে এখন অসুস্থ, হয়তো শহরের কোনো প্রান্তে আছে। সে শহরের সেই অংশে গেল যেখানে একসময় তার দোকান ছিল, কিন্তু এখন সেখানে নির্মাণ কাজ চলছিল এবং প্রতিটি ইট যেন তার অতীতকে সমাধিস্থ করছিল। সে এক মুহূর্ত সেখানে দাঁড়িয়ে রইল এবং চোখ নামিয়ে বলল, যদি সবকিছু ঠিকঠাক থাকত, তাহলে হয়তো আমি কখনো ওষুধের জন্য এখানে আসতাম না। আল্লাহ যা করেন, ভালোর জন্যই করেন।
আরিফুল শহরের শেষ প্রান্তে পৌঁছাল, যেখানে একটি পুরানো কুড়ে ঘরে বৃদ্ধ ওষুধ বিক্রেতা বসেছিল। তার মুখে সময়ের ভাঁজ, কিন্তু চোখে এখনও সেই চেনা আলো। আরিফুলকে দেখে সে হাসল, ফিরে এসেছ, কিন্তু এবার খালি হাতে, আর হয়তো তোমার হৃদয়ও ভরে গেছে। আরিফুল তার পায়ের কাছে বলল, বাবা, এবার ওষুধ নিজের জন্য নয়, গোটা গ্রামের জন্য। বৃদ্ধ তার মাথায় হাত রেখে বললেন, তুমি দেরিতে এসেছ, কিন্তু খাঁটি হয়ে, এটাই আসল পৌঁছানো। তিনি ওষুধ তৈরি শুরু করলেন, কিন্তু জানালেন যে কিছু বিশেষ ভেষজ এখনও দুষ্প্রাপ্য। শহরের যে এলাকাগুলো বন্ধ, সেখানেই এই ভেষজ পাওয়া যেতে পারে। আরিফুল জানত যে সেই এলাকাগুলো এখন বিপজ্জনক, যে কোনো মুহূর্তে তল্লাশি, গ্রেফতার বা ডাকাতদের মুখোমুখি হতে হতে পারে। কিন্তু সে থামার পাত্র ছিল না। সেই রাতেই সে বৃদ্ধের কাছ থেকে অনুমতি নিল, কিছু প্রয়োজনীয় জিনিস নিল এবং বন্ধ এলাকার দিকে রওনা হল। চাঁদনি রাত ছিল, কিন্তু প্রতিটি ছায়ায় বিপদের আভাস পাওয়া যাচ্ছিল। সে পুরানো গলিপথ দিয়ে যাচ্ছিল, যেখানে একসময় সে দামি গাড়িতে চড়ে আসত। এখন সে খালি পায়ে, খালি পকেটে, কিন্তু দৃঢ় সংকল্প নিয়ে এগিয়ে চলছিল। পথে এক জায়গায় কিছু সন্দেহজনক লোক বসেছিল। তাদের সামনে একটি ছেলে মাটিতে শুয়ে কাতরাচ্ছিল, সম্ভবত ক্ষুধায় বা আঘাতে। আরিফুলের হৃদয় কেঁপে উঠল। প্রথমে সে ভাবল চলে যাবে, কারণ সন্দেহজনক লোকেরা তাকে লক্ষ্য করছিল। কিন্তু গ্রামে জাগ্রত হওয়া সেই হৃদয় এখন পিছু হটতে রাজি ছিল না। সে কাছে গিয়ে জিজ্ঞেস করল, ওর কি হয়েছে? একজন লোক ব্যঙ্গ করে হেসে বলল, ওর সাহায্য দরকার, কিন্তু এখানে কোনো ফ্রি ফেরেস্তা নেই। তুমিও চলে যাও, নইলে ওর মতো পড়ে থাকবে। আরিফুল তার থলি থেকে খেজুর বের করল, কিছু জল দিল এবং ছেলেটিকে সাহায্য করল। তারপর সেই লোকদের দিকে তাকিয়ে বলল, যদি আমিও তোমাদের মতো হতাম, তাহলে হয়তো এই ছেলেও আমাকে ফেলে চলে যেত। তার কোমলতা যেন প্রভাব ফেলল। লোকেরা হাসল, কিন্তু সরে গেল। আরিফুল ছেলেটিকে তুলে নিয়ে কাছের একটি খালি ঘরে রাখল এবং তার চাদরটি তার গায়ে দিল। সে ছেলেটির কাছ থেকে ওষুধের কথাও জিজ্ঞেস করল এবং আশ্চর্যের বিষয়, ছেলেটি বৃদ্ধ ওষুধ বিক্রেতার এক পুরানো শিষ্যের ছেলে বলে জানা গেল, যার কাছে সেই ভেষজ মজুদ ছিল। আরিফুল ওষুধ নিল, কৃতজ্ঞতা জানাল এবং রাতের শেষ প্রহরে শহর থেকে ফিরে যাওয়ার পথ ধরল।
পথে এসে বারবার ভাবছিল, যদি আমি এই ছেলেটিকে উপেক্ষা করে চলে যেতাম, তাহলে এই ওষুধ কখনো পেতাম না। সেই মুহূর্তে তার মুখ থেকে স্বতঃস্ফূর্তভাবে বেরিয়ে এলো, আল্লাহ যা করেন ভালোর জন্যই করেন। কখনো কখনো কারো সাহায্যে আমাদের আসল সাহায্য লুকিয়ে থাকে। আরিফুল ভোরের আলোর সাথে গ্রামে রওনা হল। তার কাঁধে ছিল পুরানো থলে, যাতে ওষুধ ছিল, এবং হৃদয় ছিল এমন এক শান্তি যার কোনো মূল্য ছিল না। এবার রাস্তা আর দীর্ঘ মনে হচ্ছিল না, যেন তার পা থেকে একটি ভার নেমে গিয়েছিল। যখন সে শহর ছেড়েছিল, তখন তার মনে ছিল এক অস্থির প্রশ্ন, কেন আমার কাছ থেকে সবকিছু কেড়ে নেওয়া হলো? কিন্তু এখন উত্তর তার ভিতর থেকেই আসছিল, যাতে তুমি তা পেতে পারো যা সত্যিই তোমার। গ্রামে প্রবেশ করতেই শিশুরা চিৎকার করে উঠল, আরিফুল ভাই এসেছেন, ওষুধ এনেছেন। মসজিদের ইমাম সাহেব দরজায় দাঁড়িয়েছিলেন, মুখে হাসি, যেন তিনি জানতেন যে যা হওয়ার ছিল তা হয়ে গেছে। আরিফুল বৃদ্ধের নির্দেশ অনুযায়ী ওষুধ তৈরি করে গ্রামবাসীদের মাঝে বিতরণ করল। যে ক্ষেতগুলো হলুদ রঙে ঢেকে গিয়েছিল, সেখানে আবার সবুজের আশা ফিরে এলো। যে ফসলের ক্ষতি গ্রামবাসীদের ক্ষুধার দিকে নিয়ে যাচ্ছিল, তা এখন সময় মতো রক্ষা পেতে পারত। কয়েকদিনের মধ্যে পরিস্থিতি উন্নত হতে শুরু করল। গ্রামে আনন্দ, দোয়া এবং সেই সম্মান ছড়িয়ে পড়ল যা আরিফুল শহরেও কখনো পায়নি। এখন তা প্রতিটি বৃদ্ধের চোখে, প্রতিটি শিশুর হাতে তার জন্য ছিল। একদিন ইমাম সাহেব তাকে নামাজের পর থামিয়ে বললেন, আরিফুল বেটা, আল্লাহ তোমার কাছ থেকে যা নিয়েছিলেন তুমি তাকে জীবনের পতন মনে করেছিলে, কিন্তু তিনি যা ফিরিয়ে দিয়েছেন তা তোমার চরিত্রকে পূর্ণতা দিয়েছে। আরিফুল নিঃশব্দে মাটির দিকে তাকাল, তারপর ধীরে বলল, যদি তিনি কিছু না নিতেন, তাহলে হয়তো আমি কিছুই হতে পারতাম না।
তারপর এমন এক ঘটনা ঘটল যা আরিফুলের ভিতরের পরিবর্তনকে নতুন মোড় দিল। এক দুপুরে যখন সে তার বাগানে গাছপালায় জল দিচ্ছিল, তখন এক তরুণ গ্রামে এলো, মুখে হতাশা, হাতে একটি চিঠি। সে আরিফুলের কাছে এসে বলল, আপনি কি সেই আরিফুল যিনি মক্কার বিখ্যাত ব্যবসায়ী ছিলেন? আরিফুল হেসে বলল, হ্যাঁ, এক সময় ছিলাম, এখন তো শুধু গ্রামের একজন সাধারণ মানুষ। তরুণটি হাত বাড়িয়ে বলল, আমার নাম আবদুল্লাহ, আমার বাবা আপনার সাথে কাজ করতেন। আপনি যখন দোকান বিক্রি করলেন, তখন তিনি বেকার হয়ে গিয়েছিলেন, কিন্তু তিনি সবসময় বলতেন, আরিফুল বাহ্যিক সম্পদ ছেড়ে গেছে, কিন্তু হয়তো সে আরও বড় কিছু অর্জন করছে। আরিফুলের হৃদয় কেঁপে উঠল। আবদুল্লাহ চিঠিটি দিয়ে বলল, এটা আমার বাবা মারা যাওয়ার আগে লিখেছিলেন, সম্ভবত আপনার জন্য। আরিফুল চিঠিটি খুলল। তাতে লেখা ছিল, আরিফুল, তুমি যে পথ বেছে নিয়েছ তা কঠিন ছিল নিশ্চয়ই, কিন্তু হয়তো সেটাই ছিল সঠিক। তুমি যাকে ক্ষতি মনে করেছ, সেটাই তোমাকে প্রকৃত সম্পদ দেবে। আমার শেষ ইচ্ছা যে যদি আবদুল্লাহ তোমার সাথে দেখা করে, তাকে তোমার কাছে রেখো। সে তোমার মতো জেদি, কিন্তু শিখতে প্রস্তুত। চিঠির শেষে লেখা ছিল, আল্লাহ যা করেন ভালোর জন্যই করেন, সর্বদা। আরিফুলের চোখ ভিজে এলো। সে আবদুল্লার দিকে তাকিয়ে বলল, বেটা, তোমার বাবা তোমাকে আমার হাতে সঁপে দিয়েছেন, এখন তুমি আমার সাথে থাকবে। আবদুল্লাহ বিস্মিত হয়ে জিজ্ঞাসা করল, কিন্তু আপনি তো এখন ব্যবসায়ী নন, আমি এখানে কি শিখব?
আরিফুল নরম স্বরে বলল, সেটাই যা আল্লাহ আমাকে শিখিয়েছেন, সেবা, সত্য, বিনয় এবং এই বিশ্বাস যে আল্লাহ যা করেন ভালোর জন্যই করেন। আরিফুলের চোখ ভিজে এলো। সে আবদুল্লার দিকে তাকিয়ে বলল, বেটা, তোমার বাবা তোমাকে আমার হাতে সঁপে দিয়েছেন, এখন তুমি আমার সাথে থাকবে। আবদুল্লাহ বিস্মিত হয়ে জিজ্ঞাসা করল, কিন্তু আপনি তো এখন ব্যবসায়ী নন, আমি এখানে কি শিখব? আরিফুল নরম স্বরে বলল, সেটাই যা আল্লাহ আমাকে শিখিয়েছেন, সেবা, সত্য, বিনয় এবং এই বিশ্বাস যে আল্লাহ যা করেন ভালোর জন্যই করেন। এখন আরিফুল তার বাগানের পাশে একটি ছোট মাদ্রাসা স্থাপনের সিদ্ধান্ত নিল, যেখানে সে আবদুল্লার মতো যুবকদের শুধু ব্যবসা নয়, জীবনের শিক্ষা দেবে। সেই জীবন যা শুধু উপার্জনের জন্য নয়, বেঁচে থাকার জন্য। গ্রামের সকালগুলো এখন আর আগের মতো ছিল না। মসজিদের উঠোনে দোয়ার ধ্বনি, খেতে আবার সবুজের সমারোহ এবং আরিফুলের বাগানের পাশে নির্মিত ছোট মাদ্রাসায় যুবকদের কথা ও শিক্ষকের কণ্ঠে জ্ঞানের সুবাস ছড়িয়ে পড়তে লাগল। আবদুল্লাহ এখন আরিফুলের প্রকৃত শিষ্য হয়ে উঠেছিল। যে একসময় ব্যবসায়ী হওয়ার স্বপ্ন দেখত, সে এখন এমন একজন মানুষ হতে চাইছিল যে আল্লাহর সাথে না জুড়ে দুনিয়াকে স্পর্শ করতে চায় না। আরিফুল মাদ্রাসায় শিশু ও যুবকদের শুধু জ্ঞান দেওয়া শুরু করেনি, বরং তাদের নিয়তের পবিত্রতা, হালাল রিজক এবং ধৈর্যের মূল্য শেখাতে লাগল। সম্পদ সেটাই যা হৃদয়কে অহংকারী করে না এবং দারিদ্র্য সেটাই যা জিহ্বাকে অভিযোগের পথে নিয়ে যায় না, সে প্রায়ই বলত। গ্রামবাসীরা এখন শুধু ওষুধের জন্য নয়, পরামর্শের জন্য আরিফুলের দরজায় আসত। কিছু প্রবীণ বলতেন, বেটা, আমরা কখনো ভাবিনি যে শহরের এই ছেলে গ্রামে এত পরিবর্তন আনবে। আরিফুল হৃদয় থেকে হেসে বলত, আমার মধ্যেও শক্তি ছিল না, আমার বুদ্ধিতেও কিছু বিশেষ ছিল না। আল্লাহ আমাকে দেখিয়েছেন যে যখন তিনি কিছু কেড়ে নেন, তখন আসলে তিনি দিয়ে থাকেন।
তারপর এমন এক দিন এলো যখন শহরের একটি এনজিও থেকে একটি অপ্রত্যাশিত চিঠি এলো। সেই স্বেচ্ছাসেবক যাকে আরিফুল শহরে অসুস্থ অবস্থায় জল ও চাদর দিয়েছিল, তার বিবরণ সংস্থাটির কাছে পৌঁছেছিল। এনজিওর এক কর্মকর্তা আরিফুলের সেবা, গ্রামে তার ছোট শিক্ষা প্রতিষ্ঠান এবং মানবতার চেতনার কথা শুনেছিলেন এবং তারা তার কাজকে শহর পর্যন্ত ছড়িয়ে দিতে চাইছিল। চিঠিতে লেখা ছিল, আমাদের এমন মানুষের প্রয়োজন যারা আন্তরিকভাবে সমাজের উন্নতি চায়। আমরা চাই আপনি আমাদের সংস্থার সাথে যুক্ত হয়ে যুবকদের প্রশিক্ষণ দিন এবং আমাদের কেন্দ্রগুলোতে আসুন। আরিফুল কিছুক্ষণ চিঠিটির দিকে তাকিয়ে রইল। যে একসময় শহর থেকে বিতাড়িত হয়েছিল, এখন সেই শহর থেকেই আমন্ত্রণ এসেছে।
সে ঘরের কোণে রাখা কোরআন তুলল এবং কিছুক্ষণ তিলাওয়াত করল। তারপর মাথা নিচু করে বলল, আল্লাহ, তুমি যা কেড়ে নিয়েছ তা আপাতদৃষ্টিতে মূল্যবান ছিল, কিন্তু তুমি যা দিয়েছ তা হৃদয়ের শান্তি। এখন যদি তুমি চাও, আমি তোমার পথে আরও এগিয়ে যাব। আবদুল্লাহ যখন শুনল যে তারা শহরে যাচ্ছে, তখন সে চিন্তিত হয়ে বলল, উস্তাদ, আপনি কি ফিরে আসবেন? আরিফুল তার কাঁধে হাত রেখে বলল, বেটা, আমি কোথাও যাচ্ছি না। এখন যে কোনো পদক্ষেপই তোমার এবং তোমার মতো অন্যদেরকে আল্লাহর সাথে যুক্ত করার জন্য হবে। তুমি এই মাদ্রাসা সামলাও এবং প্রতিশ্রুতি দাও যে তুমিও কারোর জন্য সেই আলো হবে যা আমার জন্য আমার রব হয়েছেন। আবদুল্লার চোখে জল এলো। সে বলল, আমি প্রতিশ্রুতি দিচ্ছি যে আমি একদিন কারোর জন্য সেই দোয়া হব যা আপনি এখন আমার জন্য হয়েছেন। আরিফুল শহরের দিকে রওনা হল, কিন্তু এবার সে ব্যবসায়ী নয়, শিক্ষক হয়ে গিয়েছিল। তার হাতে ফাইল ছিল না, ছিল অভিজ্ঞতা, বিনয় এবং সেই জ্ঞান যা জীবনের পরীক্ষা থেকে আসে। যখন সে এনজিওর কেন্দ্রে পৌঁছাল, তাকে একটি হলে বসানো হল, যেখানে অসংখ্য যুবক উপস্থিত ছিল। সংগঠক তাকে মঞ্চে ডেকে বললেন, ইনি আরিফুল সাহেব, এক সময় মক্কার শ্রেষ্ঠ ব্যবসায়ীদের একজন ছিলেন, যিনি সবকিছু হারিয়েছিলেন যাতে তিনি তা অর্জন করতে পারেন যা সবকিছুর চেয়ে বড়। আরিফুল চোখ নামিয়ে মাইক্রোফোন ধরলেন এবং বললেন, কখনো কখনো আল্লাহ তোমাকে উঁচুতে তুলতে প্রথমে নিচে নামান। কখনো কখনো দুনিয়া কেড়ে নেওয়া হয় যাতে দিনের সম্পদ দেওয়া যায়। আর যখন তুমি ধৈর্য ধরো এবং আল্লাহর প্রজ্ঞার ওপর ভরসা করো, তখনই তা বোঝা যায়। তিনি হলের সবার দিকে তাকিয়ে ধীরে বললেন, আল্লাহ যা করেন ভালোর জন্যই করেন।
আরিফুল যখন মাইকে তার শেষ কথাগুলো বললেন, আল্লাহ যা করেন ভালোর জন্যই করেন, তখন হলে এমন নীরবতা নেমে এলো যেন প্রতিটি হৃদয় নিজের ভিতরে ডুব দিচ্ছিল। অনেক যুবকের চোখ ছলছল করছিল, কিছু প্রবীণ মাথা নিচু করে বসেছিলেন এবং কেউ কেউ দুনিয়ার ক্ষতিতে আশার আলো খুঁজছিলেন। তারা সবাই আরিফুলের গল্পে নিজেদের প্রতিচ্ছবি দেখতে পেল। বক্তৃতার পর অনেক যুবক তার কাছে এলো। একজন ছাত্র বলল, স্যার, আপনার গল্প আমাদের সেই সত্য দেখিয়েছে যা বইয়ে পাওয়া যায় না। আরেকজন জিজ্ঞাসা করল, আপনি কি আমাদের শেখাবেন কিভাবে জীবনযাপন করতে হয়? আরিফুল হেসে বলল, হ্যাঁ, কিন্তু প্রথমে শেখো জীবন তোমাকে কি শেখাতে চায়। আমি তো শুধু সেটাই বলি যা আল্লাহ আমাকে শিখিয়েছেন, আমার ক্ষতি থেকে, আমার একাকিত্ব থেকে, আমার পতন থেকে। এনজিও আরিফুলকে শহর জুড়ে একটি নতুন শিক্ষা কার্যক্রম শুরু করার প্রস্তাব দিল। সে শর্ত দিল যে এই কার্যক্রম শুধু দামি স্কুলে নয়, গলি মহল্লা, ছোট মাদ্রাসা এবং গ্রামের শিশুদের জন্য হবে। কয়েক মাসের মধ্যে আরিফুলের সাধারণ বার্তা, ঈমান, সেবা এবং আল্লাহর প্রজ্ঞালাপর বিশ্বাস হাজারো হৃদয় পৌঁছে গিয়েছিল। যে তরুণ একসময় নিজেকে সবকিছু মনে করত, সে এখন শুধু খাদিম, সেবক বলে পরিচয় দিতে ভালোবাসত।
কিন্তু একদিন যখন সে শহর থেকে ফিরে গ্রামে পৌঁছাল, তখন দরজায় আবদুল্লাহ তার জন্য অপেক্ষা করছিল, কিন্তু তার মুখ বিষণ্ণ। উস্তাদ, ইমাম সাহেব আর এই দুনিয়ায় নেই। আরিফুল কিছুক্ষণ নিশ্চুপ দাঁড়িয়ে রইল, তারপর ধীরে ধীরে মসজিদের দিকে গেল। উঠোনে সাদা চাদরে মোড়া দেহ রাখা ছিল, আর গ্রামবাসীরা ঘিরে দোয়া করছিল। ইমাম সাহেবের কবর আরিফুল নিজের হাতে খুঁড়ল। সেই হাত যা এক সময় সম্পদ স্পর্শ করেছিল, এখন মাটির সাথে বিশ্বস্ততার প্রতিশ্রুতি পালন করছিল। দাফনের পর গ্রামের প্রবীণরা আরিফুলকে বললেন, এখন এই মসজিদ, এই মাদ্রাসা এবং এই গ্রাম তোমার। আরিফুল মাথা নিচু করে নরম স্বরে বলল, এসব কখনো আমার ছিল না, এসব আল্লাহর। আমি শুধু সেই কাজ করব যা তিনি চান, আর তিনি যা করেন ভালোর জন্যই করেন।
কয়েকদিন পর যখন সে তার বাগানে বসেছিল, আবদুল্লাহ কাছে এলো। উস্তাদ, আপনি যা হারিয়েছেন তা ছিল আপনার জন্য পরীক্ষা, আর যা পেয়েছেন তা আমাদের জন্য নিয়ামত। আরিফুল আকাশের দিকে তাকিয়ে ধীরে বলল, আগে আমি ভাবতাম আমার ব্যবসার ধ্বংসই আমার জীবনের সবচেয়ে বড় দুর্ভাগ্য, কিন্তু এখন জানি সেটাই ছিল আমার সবচেয়ে বড় সৌভাগ্য। তারপর সে আবদুল্লার দিকে তাকিয়ে বলল, কখনো না কখনো সবাইকে ভাঙতে হয়, যাতে সে আল্লাহর সামনে নত হওয়ার যোগ্য হতে পারে। আবদুল্লাহ বলল, কখনো না কখনো সবাইকে হারাতে হয়, যাতে সে বুঝতে পারে আসল মালিককে। আরিফুল কোরআন তুলল, কিছু আয়াত তিলাওয়াত করল এবং নিজের সাথে বলল, রবের পরিকল্পনা মানুষের বুদ্ধির চেয়ে বড়। তিনি যে দরজা বন্ধ করেন, তার পেছনেই তোমার প্রকৃত সাফল্য লুকিয়ে থাকে। শর্ত হল তুমি হার মানবে, তবে শুধু তার কাছে, যিনি সব কিছুর মালিক। এটি ছিল আজকের গল্প, একটি গল্প যা আমাদের শেখায় যে রবের প্রতিটি পরিকল্পনায় প্রজ্ঞা লুকিয়ে থাকে এবং যখন আমরা ধৈর্য ধরি ও বিশ্বাস রাখি, তখন যা বিপদ মনে হয় তা রহমতে পরিণত হয়। যদি এই বার্তা আপনার হৃদয় ছুঁয়ে থাকে, তবে অন্য কারোর হৃদয়েও পৌঁছে দিন। ভিডিওটি লাইক করুন, শেয়ার করুন এবং Sumaiya Voice চ্যানেল সাবস্ক্রাইব করুন, যাতে এমন আলোকিত গল্প আপনার কাছে নিয়মিত পৌঁছায়। Sumaiya Voice চ্যানেল থেকে আবার দেখা হবে এক নতুন আলোর গল্প নিয়ে। ততক্ষণ মনে রাখবেন, শোনা তো শুধু শুরু, বদলে যাওয়াই আসল গল্প।